একদম ফুলর টাচ মুন্ডি, দেখছেন পা দেখাই যায় না মাশাআল্লাহ। ডাইকা তুফান মানে ফেলাইতেছে, বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে, তার মানে এদের বাবা মা কি ছিল?
হ্যাঁ, বাচ্চা
মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া ব্ল্যাক মুন্ডি। আসলে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু এ গ্রেডের রোমান গাল কবুতর কতটা গোল গাল মাশাআল্লাহ। লাল সাইজের মালটা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ধরতে পারতেছি না।
একদম সাতশো, একদম সাতশো।
হ্যাঁ, মুখী কবুতর, এটা নর আর ওই পিছনে একটা মাদি।
হ্যাঁ, নর্মালি গ্যারান্টি। এটা ফ্রি, দুই জোড়া নিলে এটা ফ্রি।
আচ্ছা, দুই জোড়া, দুই জোড়া মানে মুন্ডি যে কোনো দুই দুই পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার নিলে এটা ফ্রি।
আচ্ছা, যে কোনো মুন্ডি দুই পেয়ার নিলেই কিন্তু স্পেনের জিএনএস ছয় সাত পরে আছে, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, সাত করে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাওয়াল মির্জাপুর তালহার গেট মুনতাজ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে আপনার সবচেয়ে বেশিরভাগই আপনার মুন্ডি কবুতর পেয়ে যাবেন। মুন্ডি কবুতর হিউজ পরিমাণ কালেকশন আছে, যা আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে আরো এক জোড়া আছে, দেখেন নিজের ডিম নিজের বাচ্চা ফুটাইতেছে। ভাইয়ের কাছে এত এত সুন্দর সুন্দর মুন্ডি কবুতর আছে। এখানে দেখেন এক জোড়া আপনার রোমান গালা কবুতর আছে, বিশাল সাইজের, বিশাল। আর দেখেন এই যে এখানে কিছু এক্সট্রা এক্সট্রা কবুতর আছে, না জোড়া আছে, এখানে জোড়া আছে, আবার ডিমে বসে আছে, যদি কারো লাগে হ্যাঁ নিতে পারবেন।
এক্সট্রা না, বাচ্চা এটির আবার ডিমে বসে আছে। এটার বাচ্চা দিয়ে এলাম দুই জোড়া।
এছাড়াও কিন্তু এই যে এই সাইডেও আপনার মুন্ডির কালেকশন আছে, এই যে দেখেন এখানেও কিন্তু আপনার মুন্ডির কালেকশন আছে। আপনার সারা বাংলা চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মুনতাজ ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভাই আল্লাহর রহমতে। তা আজকে তো দেখলাম আপনার খামার ভর্তি মুন্ডি আর মুন্ডি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, অল্প কিছু আনছিলাম ভাই, আর আগের আছে কিছু
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর তারপরে পাশাপাশি কি আছে আর?
বিক্রি হয়েছে আগের মাল। পাশে আপনার শৌখিন আছে, তারপরে জিএনএস আছে, মালটিস আছে, এরকম কয়েক মিলায় জুলায় আছে।
আচ্ছা, মিলায় জুলায় আছে।
হ্যাঁ, নুমানগাল আছে।
হ্যাঁ, তবে ভালো ভালো কবুতরই আছে এখানে।
আমি ভাই একটু দামিটাই পালি বেশি।
আচ্ছা, এখান থেকে যে কোনো রানিং পেয়ার নিলে তো ডিম বাচ্চা গ্যারান্টি পাইতেছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই।
আচ্ছা, চৌষট্টি জেলা ডেলিভারি, ডেলিভারি চার্জ
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি আছে আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
আচ্ছা আলোচনার মাধ্যমে না? আচ্ছা ভাই, আপনার শুরুতে ঠিকানা এবং ফোন নম্বর।
ঠিকানা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাঘাটের সামনে।
আচ্ছা,
ফোন নাম্বার হলো zero one six one zero double one five six nine zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে ভাই আমরা তো কিছু করতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ, আপনার আচ্ছা ভাই কিন্তু অত কিছু কইতে পারেন, আসলে সরল সোজা মানুষ, আসলে বেশি কিছু বলতেও চায় না।
আমি
আসলে কবুতর যেমনি আছে যা আছে ওইভাবেই বলার চেষ্টা করে, বাড়ায়ও কিন্তু বলে না, কমায়ও কিন্তু বলে না, মানে অ্যাডজাস্ট যা আছে তাই বলার চেষ্টা করে। আর বাইরে থেকে ইনশাল্লাহ যে কোনো কবুতর নিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো বাইরের কাছে যতগুলো মুন্ডি কবুতর আছে বা আপনার রোমান গাল কবুতর আছে, এছাড়া আরও আনুষঙ্গিক যা আছে একদম হাই কোয়ালিটি, নিঃসন্দেহে আপনার এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন আজকে। তো চলুন দেরি করি না করি এক এক করে আমরা দেখানোর চেষ্টা করি কবুতরগুলো। দর্শক প্রদর্শন করতেছি একজোড়া মুন্ডি কবুতর দিয়ে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের একজোড়া ব্ল্যাক মুন্ডি, তাও আবার কি ফুলোর টাচ, মাশাআল্লাহ অনেক বড়। কত বড় আসলে আসলে আপনারা ভাষায় প্রকাশ করতে পারবো না যে এটা অনেক বড় সাইজের কবুতর। চব্বিশ চব্বিশ খাঁচায় রাখা আছে, দেখতেই পাচ্ছেন। ডাক্তার সাহেব এটা কি নর?
হ্যাঁ, এটা
আর হাড়িপে যেটা আছে মাদি।
একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা, ডিম বাচ্চা করানো। মুনতাজ ভাই, পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই বারো হাজার টাকা
বারো হাজার টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই?
চাওয়া দাম।
চাওয়া দাম, এটা চাওয়া দাম দর্শক বারো হাজার টাকা, একদম না।
চাওয়া
আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর পেয়ারটা কিন্তু টোটালি ফ্রেশ আছে, আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ, ডিম বাচ্চা
আপনার কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে আফসান গ্রিজেল মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম রেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর ব্লু বারটা নর, আর আফসান গ্রিজেল মাদি।
নর মাদি
আর এটা হচ্ছে একদমই ফ্লোর টাচ মাশাআল্লাহ, সাইজ দেখছেন নি মাশাআল্লাহ, অনেক বড় বিশাল সাইজের। আসলে আমি আসলে বলতে পারবো কিনা, আসলে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু এটা আপনার সামনাসামনি আইসা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের একজন মুন্ডি কবুতর। ভাই এটা কি আহ বর্তমান জোড়া দেওয়া হয়েছে না আগে জোড়া ছিল এইভাবেই?
না, আগে এই জোড়া আসলো, ডিম বাচ্চা করা আগে।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা বাচ্চা গিরে জেল আছে।
বাচ্চা কাচ্চা কেমন আসে? গ্রিজেল মাশাআল্লাহ, তার মানে তো মাদির মা বাবার দাদা দাদি।
হুম, নটটাও কিন্তু গিরে জেলের মধ্যে দেখেন বলা, নটটাও গিরে জেলের মধ্যে আছে।
ও আচ্ছা, গ্রিজেলেরই না?
হ্যাঁ, গিরে জেলের নটটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গ্রিজেলের ভাব আছে, গ্রিজেলের ভাব আছে একটা।
হ্যাঁ, গিরে জেলের বাবা আছে।
কত হইলে বেচবেন ভাই?
এটা ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই?
ষোলো হাজার চাওয়া দাম।
চাওয়া দাম ষোলো হাজার টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাকতেছে, ডাকের চোটে কিন্তু নর যেই জায়গায় না যায় মাদিও তার সেইখানেই যায়, পিছনে যায়, দেখছেন নি? মানে মাদির আশেপাশে আর কি যাইতে দিতেছে না। আমি মাদিটা আপনাদের একটু ভালোভাবে দেখাই দিই, এই যে দেখছেন নি মাদিটা মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। বিশাল সাইজ। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার একদম হাই কোয়ালিটির মুন্ডি। যারা ভালো মানের মুন্ডি কবুতর আজকে নিতে চান আশা করি আপনাদের এগুলো পছন্দ হবে। পছন্দ হওয়ার জিনিসই একদম বিশাল বিশাল সাইজ এক একটা। আর একটা হচ্ছে আফসান এই গ্রিজেল, আর এটা হচ্ছে মিলিবার না মাশাআল্লাহ, ওইটারও গ্রিজেল ধরা যায়, গ্রিজেলের মতনই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, গিরে জেল মিলিবার। হ্যাঁ, গিরে জেলের মতনই।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে। বামে যেটা আছে এটা, এটা নয়, ডানেরটা মাদি মাশাআল্লাহ।
এটা নর মাদি।
কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
এটা ভাই দশ হাজার
দশ হাজার টাকা। একদম না চাওয়া দাম ভাই?
চাওয়া দাম।
চাওয়া দাম দর্শক দশ হাজার টাকা, একদম না। আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে চৌষট্টি জেলার ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে এটা কি মুন্ডি?
নটটা হচ্ছে মুন্ডি।
নটটা মুন্ডি আর মাদিটা শোকিং মাশাআল্লাহ।
হ্যাঁ শৌখিন।
শোকিং এর হচ্ছে আপনার মাদি আর মুন্ডির নর মাশাআল্লাহ, এই যে দেখছেন। আচ্ছা এই যে এটা, এটা হচ্ছে নর না, আর এটা মাদি।
হ্যাঁ নটা মল্ডিং আছে ভাই। হ্যাঁ এটা মাদি।
আচ্ছা এটা মানে এক্সট্রা এক্সট্রা বিক্রি করবেন না জোড়া হিসাবে?
যদি জোড়া নে জোড়াই আজ এক্সট্রা এক্সট্রাই।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল কত চাইতেছেন?
সিঙ্গেল দুই হাজার আর পনেরোশো পঁয়ত্রিশশো।
আচ্ছা সিঙ্গেল দুই হাজার কোনটা?
এই যে মুন্ডির নটটা
মুন্ডির নটটা দুই হাজার। এই তুমি সরো। আর শৌখিং এর মাদিটা পনেরোশো।
পনেরোশো, আর একসাথে যদি নে তিন হাজার।
এটা কি আর একসাথে নিলে তিন হাজার, মাত্র একসাথে নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ
বাইজা গেছে নাকি এনে? হ্যাঁ ওই যে নোক অনেক বড় বড়, এর জন্য বাইজা যায়।
এই ল আর মধ্যে বাজে একটা।
তো এটা নিলে জোড়াটা মাত্র আজকে তিন হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা পঁচিশশো দেন একদম পঁচিশশো
হ্যাঁ পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন জোড়াটা মাত্র।
জোড়া।
প্রিয় দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া বিশাল সাইজ, যেটাকে বলবো আসলে ওভার সাইজ বলা যায়, রোমান গাল কবুতর দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক কালারের পায়ের মোজাগুলা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, কালো কুচকুচে। এই রকমের সাইজ আসলে এই পর্যন্ত আমি রোমান গাল কবুতর এত বড় সাইজের ব্ল্যাক কালারের মধ্যে কোনোদিনই দেখি নাই, যেটাকে বলে এ গ্রেড, এ গ্রেডের রোমান গাল কবুতর। ভাই পেয়ারটা তো ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এটা ডানে যেটা আছে ভাই এটা মাদি, আর বামে যেটা আছে নর।
এটা মাদি না
আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই চাইছিলাম তো বারো হাজার টাকা।
চাইতেছেন বারো হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা এটা চাওয়া দাম, চাওয়া দাম বারো হাজার টাকা। আপনাকে বারো হাজার টাকা যে দিতে হবে এমন না, আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে দাম দরের অপশন আছে, আপনারা দামাদামি করে এই পেটটা সংগ্রহ করতে পারবেন।
না না হ্যাঁ দাম ধরে আছে।
আমি লাড়াচাড়া দিয়ে একটু দেখাই দিই আপনাদের, দেখেন মাশাল্লাহ একদম বিগ সাইজের ফ্রেশ কবুতর, কিঞ্চিত পরিমাণ আপনার মিসমার্ক না, একদম ফ্রেশ মাশাল্লাহ। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনার গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ ভাই থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রিয় দর্শক এখানে রয়েছে রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আপনার মুন্ডি কবুতর, তবে কালারটা হচ্ছে রেয়ার।
হ্যাঁ বাচ্চা ইন্দোনেশিয়া কাটে ভাই।
এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো, বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে, তার মানে এদের বাবা মা কি ছিল?
হ্যাঁ বাচ্চা ইন্দোনেশিয়া। এর বাবা মা ইন্দোনেশিয়া আছে।
অ্যান্ডালুজিয়ান না? আচ্ছা এদের লেসিং দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এই যে লেসিং গুলা দেখছেন দুইটারই কিন্তু, এই যে লেসিং গুলা দেখেন আমি দেখাই দিলাম, দুইটাই আপনার রেড ইন্ডিগো দেখতে পাচ্ছেন, বাচ্চা কাচ্চা অ্যান্ডালুজিয়ান আসে।
ইন্দোনেশিয়া। হ্যাঁ ইন্দোনেশিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা নিছেন?
বাচ্চা ভাই যে খামার আসলো হ্যাঁ লইছিল,
হ্যাঁ লইছিল না? আচ্ছা এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
দুইবার বাচ্চা লইছে। এটা এটা মাদি না।
মাশাআল্লাহ সাইজ দেখছেন জাম্বো সাইজ। তাইলে এটার থেকে দুইবার বাচ্চা নেওয়া হয়েছে।
হ্যাঁ দুইবার বাচ্চা নেওয়া হয়েছে।
আচ্ছা ভাই তাহলে এটা কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা ভাই দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম? এটা চাওয়া দাম দর্শক দশ হাজার টাকা, একদম না, আপনারা আলোচনার মাধ্যমে কিন্তু দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম বিশাল সাইজের মুন্ডি কবুতর, দেখেন কত সুন্দর একজোড়া মুন্ডি।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মন্ডি। আসলে ভাইয়ের কাছে সবচাইতে বেশি আপনার মুন্ডি কবুতর পাবেন, কেননা ভাইয়ের কাছ থেকে আসলে মুন্ডি কবুতরের চাহিদাটা বেশিই থাকে, এর কারণে কিন্তু মুন্ডি কবুতর উনি বারবার কালেকশন করে আপনাদের জন্য, দর্শক যারা আছে যারা নেয়। আর দেখতেই পাচ্ছেন পুরা ডাইকা তুফান মানে ফেলাইতেছে মাশাআল্লাহ। এটা নর না?
হ্যাঁ, এটা নর।
আর হাড়ির উপরে যেটা আছে মাদি।
মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করাইছি ভাই, এটা আমি নিজেই করাইছি।
আপনি নিজেই করাইছেন?
হ্যাঁ, নিজেই করাইছি।
আচ্ছা, এটা মাসে মাসে ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা আবার এই দুই কেমন ডিম পেরে দেবো।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নিজে ডিম নিজে ফোটায় কিনা, ভাঙে না তো না?
হ্যাঁ, দুই কেমন। হ্যাঁ, নিজেরটা নিজেই করাই। না না,
আচ্ছা, এটা কত হইলে মুনতাজ ভাই বিক্রি করবেন?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম? চাওয়া দাম দর্শক বিন্দু নয় হাজার টাকা, একদম না। আপনারা কিন্তু অবশ্যই আলোচনার মাধ্যমে, ও মা গো বাবারে বাবা, মাদির মাদের আশেপাশেই তো যাইতে দেন না ভাইয়া, তাহলে দেখেন কত ভালোবাসে।
নয় নয় নয়।
এটা এটা নয় হাজার টাকা চাওয়া দাম, একদম না। আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম বিশাল সাইজের শোকিং, দেখছেন কতটা গোলগাল মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই ওইটা কি?
এটা নর মাদি।
ওইটা নর, আর ডানেরটা মাদি। নরের পায়ে রিং লাগানো আছে একটা, হ্যাঁ?
হ্যাঁ,
খামারি রিং মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা আমার কাছে ভাই একবার করছে।
একবার করছে না?
হ্যাঁ, একবার।
একবার ডিম বাচ্চা করছে। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পাঁচ হাজার টাকা চাওয়া, চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম? চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম না। আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। আর এই ধরনের কিন্তু বিগ সাইজের শৌখিন কবুতর কিন্তু খুবই পাওয়া যায় অ্যান্ডালুসিয়ানের মধ্যে। কারো পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফোন দিবেন। পাঁচ হাজার টাকা একদম না, দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মন্ডি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে ব্ল্যাক। আরে বাবার বাবা, নরের তো ইউজ পরিমাণ ডাকতেছে আর মাদি তো পুরো ভাবে আছে।
হ্যাঁ, এটা ভাই এটা কিন্তু জোড়া আছে বুঝছেন।
কোনটা জোড়া?
এটা মাক্সিটার লগে মাক্সি মাদি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার কালোটার লগে একটা নর আছে, কিন্তু নতুন আনা জোড়া দিইনি আমি, আলাদা রেখে দিয়েছি বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, আলাদা রেখে দিচ্ছেন।
হ্যাঁ, আলাদা আমি দেখাই দেবো বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে আছে না, আমরা টান দিয়ে দেখায় দিই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এই পাশে আছে।
এই যে দেখেন, মানে মাক্সির লগে মাক্সি দেওয়া যাবে, মাদি, আর ব্ল্যাকের লগে এটা নর।
হ্যাঁ, মাদি। আর হ্যাঁ, এটা নর।
আচ্ছা, জোড়া এখনো দেন নাই ব্ল্যাকের লগে?
না না, জোড়া দিই নাই, এটা লগে জোড়া আছে তো একটু মারামারি করে, এটা লেগে।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে কেমনে কি ভাই
না না, এমনি মনে হয় মাক্সির লগে যদি মাক্সিটা না জোড়া, ঠিক আছে।
জোড়া?
জোড়াটা দাম হচ্ছে সাত হাজার টাকা চাওয়া দাম,
সাত হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, মাক্সির জোড়াটা সাত হাজার টাকা মাত্র, ফ্লোর টাচ মুন্ডি।
সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার। পোলরটা
টাচ দুইটাই কিন্তু মাক্সি কালারে নিতে পারবেন, সাত হাজার টাকা চাওয়া দাম, এরপরও দামাদামি করতে পারবেন।
চাওয়া দাম।
আর ব্ল্যাক, ব্ল্যাকটা দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ব্ল্যাকটা হয়েছে দশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, নতুন নরের সাথে মানে এই মাদি, তাহলে এটা দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা চাওয়া দাম।
ব্ল্যাকের লগে ব্ল্যাক দশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দেখছেন দুইটাই মাশাআল্লাহ ফুল মোডে। এটা তো পুরো জোড়া নিয়েই নিছেন।
এটা আগে না, এটা লগে আগে জোড়া দেওয়া বুঝছেন, আর এটা অন দেই নাই গেলে এটা নতুন আনা হয়েছে তো মারামারি করবো এটা লেগে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নতুন আনছেন, এটার লেগে দেন নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মুন্ডি। আরে বাপরে, সাইজ দেখছেন মাশাআল্লাহ অসাধারণ, আল্লাহ দিছে কত সুন্দর বডি ফিটনেস দেখেন, একদম ফুল টাচ মুন্ডি দেখছেন, পা দেখাই যায় না মাশাআল্লাহ। এটা কি নর না?
নর,
এটা নর, আর ডানে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
এটা মাদি
ডিম বাচ্চা করছে?
ভাই, মাদিরা একবার ডিম আছে নতুন, এটা নতুন জোড়া দেওয়া হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, নতুন জোড়া দিচ্ছেন, নতুন জোড়া দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে একলাই। হ্যাঁ,
আরে বাবার বাবা, এত বড় সাইজ ভাই, তাহলে কত হইলে বিক্রি করবেন মুনতাজ ভাই বলেন?
এটা ভাই দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
দশ হাজার টাকা। এটাকে চা দাম, এটা চা দাম দর্শকবৃন্দ দশ হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন, যার পছন্দ হবে ইনশাআল্লাহ। যেহেতু একদম দেন নাই, চা দাম দিচ্ছে, আপনার আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
নটা কিন্তু ডাবল রিংয়ের।
নটা ডাবলই না?
হ্যাঁ, ডাবল রিং।
আচ্ছা, ডাবলই রিং আছে দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, মানে দেখতেই মন চাইবো, এত সুন্দর আর এত সাইজ, বডি ফিটনেস দেখেন, দেখাইলে খালি দেখতেই মন চাইবো, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্ল্যাক এক্সিবিশন দেখছেন নি, একদম কালো কুচকুচা মাশাআল্লাহ, বডি তো দেখাই যায় না। এটা ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই, এটা নতুন,
আচ্ছা, নতুন বলতে কয় পর কমপ্লিট?
এই নয় বছর দশ পর এরকম আছে।
নয় পর দশ পর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি গ্যারান্টি।
আচ্ছা, নর্মাদি কনফার্ম। এটা নর আর ওই পিছনেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে মুমতাজ ভাই বিক্রি করবেন?
এটা ভাই তিন হাজার টাকা যাচ্ছে চাওয়া দাম।
তিন হাজার টাকা। এই চাওয়া দাম, চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন, যাদের পছন্দ হবে নিতে পারেন। একদম কালো কুচকুচা মাশাআল্লাহ দেখেন। এখানে রয়েছে আরো এক জোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এটা কালারটা কি ভাই?
এটা কালো ভাই।
কালো না?
হ্যাঁ, কালো মাঝে যে, হ্যাঁ, মাথার আমাদের দু একটা আছে।
গ্রিজেলের ভাব আছে কালোর মধ্যে, আপনার গ্রিজেলের ভাব আছে, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা নয়, ডানেরটা মাদি।
এটা নর মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
না ভাই, এটা আট ফেদার আছে।
তাহলে আট ফেদার, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি গ্যারান্টি। হ্যাঁ, নর্মালি গ্যারান্টি।
কত ভাই?
এটা ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার চাওয়া দাম।
এগারো হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম এগারো হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করা যাবে।
গুলোটা একবারে হাই গুলো।
একদম হাই কোয়ালিটির মুন্ডি দেখতেই পাচ্ছেন, পা দেখাই যায় না বলে চলে, খালি নখগুলো একটু দেখা যাইতেছে, দেখেন কালো কুচকুচা। দর্শক এখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, বিশাল সাইজের মাল্টেস দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ধরতে পারতেছি না। একটা হচ্ছে রেড কালার, আর ওইটা কি কালার ভাই?
এটাও
অ্যাশ কালারের মধ্যে পড়ে না? আচ্ছা, ওই অ্যাশ কালারটা নর না মাদি?
মাদি।
মাদি। রেড কালারটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? আর আগের থেকে কি এভাবে জোড়া ছিল?
হ্যাঁ, এইভাবেই।
আচ্ছা, কত হইলে বেচবেন?
এটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম দর্শক তিন হাজার টাকা।
চাওয়া দাম, চাওয়া দাম। এই দুই দুই দিনের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, দুই দিনের মধ্যে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না। দর্শক এখানে রয়েছে একজোড়া স্প্যানিশ জিএনএস, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে লাইট কালারের মিলিবার কালার।
মিলি, হ্যাঁ মিলি নর ভাই,
আচ্ছা, মিলিবারটা নর না মাদি ভাই? নর, আর ব্ল্যাকটা মাদি।
একটা মাল।
আচ্ছা, এটা কি আগের থেকে এইভাবে জোড়া ছিল?
না ভাই, এটা আমার ঘরের কালো লাগছে, আমার ঘরের, ঠিক আছে।
কালোটা ঘরের।
হ্যাঁ, এটা নতুন জোড়া দেওয়া আছে, জোড়া লুই এলাইছে, বিডিং চলতে আছে।
আচ্ছা, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং চলতে আছে।
আচ্ছা, জোড়া কত বিক্রি করবেন?
জোড়াটা ভাই তিন হাজার।
তিন হাজার চাওয়া দাম।
হ্যাঁ, এই তো সাওয়া দাম আছে একদম, একদম পঁচিশশো।
আচ্ছা, একদম দিয়ে দেন পঁচিশশো।
হ্যাঁ, একদম পঁচিশশো।
কি কোন ভাই, জিএনএস মাত্র মাত্র স্প্যানিশ জিএনএস পাউডার পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো।
এই লাইট কালারের একটা নর কিনতে গেলে নাইলে আপনার দেখা যায় দুই হাজার পয়সা যাইব।
এটা ভাই, হ্যাঁ, এটা আমার ঘরের দিকে লেগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আর আর ব্ল্যাক কালার মাদি কিনতে গেলে না হলো আপনার দেখা গেলো বর্তমান বাজারে পঁচিশশো টাকা লাগবে। সেক্ষেত্রে দেখা গেলো জোড়াটাই কিন্তু মাত্র আপনারা পাইতেছেন পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো। দেখছেন, ও বাবা কি মহব্বত, বিডিং চলতেছে।
বিডিং চলতেছে ভাই।
দর্শক এখানে রয়েছে একজোড়া মক্ষী কবুতর, ব্ল্যাক মক্ষী, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পুতুল গেটাবে আছে। দুইটার মার্কিং গুলো দেখেন, দুইটাই চুইঠাল। ভাই এগুলা ডিম বাচ্চা করানো ভাই?
না, নতুন এটা ভাই।
আচ্ছা, নতুন না, ফার্স্ট টাইম।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট ফেদার,
নর্মালি ঠিক আছে। কয় পর কমপ্লিট? কয় কয় ফেদার?
আট দশ ফেদার হয়ে গেছে।
আচ্ছা, আট দশ ফেদার বিডিং এ আছে না?
হ্যাঁ, বিডিং আছে
কত
ভাই। চাইছিলাম তো এক হাজার টাকা।
চাইতেছেন? এক হাজার টাকা।
হ্যাঁ,
এটার উপরে একটা ধামাকা মারবেন নাকি?
আচ্ছা, একদম সাতশো, একদম সাতশো।
হ্যাঁ, মুখী কবুতর মাত্র দর্শক আজকে কিন্তু মাত্র সাতশো টাকায় কিন্তু মুখী পাইতেছেন।
হ্যাঁ, একদম সাতশো।
নয় দশ পরে আছে, বিডিং চলতেছে, ডিম কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ
পিছেরটা নর আর সামনেরটা মাদি।
হ্যাঁ, সামনে আমার।
কারো যদি পছন্দ হয় মাত্র অনলি সাতশো টাকায় চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ
এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটি কবুতর মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন জিরাফ গলা মাশাআল্লাহ, শেপ গুলো দেখছেন পুরো ড্রাগন শেপ মাশাআল্লাহ। আর পায়ে দেখা যায় রিং আছে ভাই, ডাবল রিং না?
হ্যাঁ, ডাবল রিং। হ্যাঁ, নর ভাই।
নর না মাদি? নটা ফুল রানিং, ফুল রানিং।
হ্যাঁ, ডাবল রিং।
কত ভাই এটা?
এটা ভাই দামা দেবে না, একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা হইলে আপনার রিং এর নর নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিস।
দেখছেন নরের সাইজ গেটআপ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ বিশাল সাইজের একদম রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন রুমান গাল মাশাআল্লাহ, দেখছেন নি? এটা হচ্ছে আপনার ব্লু বার না ভাই?
হ্যাঁ, বলবারের মধ্যে আবার ইন্দোনেশিয়ান কিছু আছে।
রেড বার, ওই অ্যান্ডালুজিয়ানের ভাব আছে, অ্যান্ডালুজিয়ানের ভাব আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ারার সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, ইন্দোনেশিয়া।
ভাই প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, দেখছেন? এটা ডিম বাচ্চা করছে ভাই, নতুন কবুতর, নয় পর দশ পর।
না ভাই, এটা নতুন। হ্যাঁ, নয় পর দশ ফুট।
আচ্ছা, এই যে সামনে বামেরটা মনে হয় মাদি না, আর ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পেয়ারটা ভাই কত হইলে মুমতাজ ভাই বিক্রি করবেন?
এটা ভাই
কত?
আট হাজার টাকা
আট হাজার টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই?
চাওয়া দাম থাকলো।
আচ্ছা, চাওয়া দাম আট হাজার টাকা, একদম না। আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে এই পেয়ার সংগ্রহ করতে পারবেন। একদম বিশাল সাইজ, ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, সুস্থ সবল কবুতর। চৌষট্টি জেলায় পছন্দ হইলেই ডেলিভারি করতে পারবেন। মাত্র আট হাজার টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া স্প্যানিশ জিএনএস ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
না ভাই, এটা আপনার ছয় বছর সাত করে আছে।
ছয় পর সাত পরে আছে।
হ্যাঁ, এটা আমার ঘরের নর্মালি গ্যারান্টি, এক ঘরের বাচ্চা, এটা আমার ঘরের।
নর্মাদি এক ঘরের, আপনার ঘরের?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের।
আচ্ছা, এটা কেমনে কি ভাই,
এটা ভাই তো চাইছিলাম ফ্রি দিবা লাগিয়া, এটা মনে হয় যে গিরিজেল জোড়াটা আর এক জোড়া যদি লাগে না তো এটা ফ্রি, দুই জোড়া নিলে এটা ফ্রি।
ফ্রি দিবেন? আচ্ছা, দুই জোড়া, দুই জোড়া মানে মুন্ডি যে কোনো দুই, দুই পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার নিলে এটা ফ্রি।
আচ্ছা, যে কোনো মুন্ডি দুই পেয়ার নিলেই কিন্তু স্প্যানিশ জিএনএস ছয় সাত পরে আছে, নর্মাদি কনফার্ম, একই ঘরের বাচ্চা।
হ্যাঁ, সাত করে আছে।
আপনারা এগুলো কিন্তু একদম সম্পূর্ণ গিফট হিসাবে পাওয়া যাবেন, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, যে কোনো দুই পেয়ার মুন্ডি নিলেই।
হ্যাঁ।